আসসালামু আলাইকুম সবাইকে, সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাটারফ্লাই। আমার বেদানা গাছে বসছে। আসলে বাড়িতে গাছ গাছালি না থাকলে এই সৌন্দর্যগুলো উপভোগ করা যায় না। কি সুন্দর পাখা নাড়তেছে। আমি মাত্র স্কুল থেকে আসলাম, এখনও বোরকা আমি খুলি নাই। তারপরে যখন দেখলাম এই প্রজাপতিটা, তখন আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করে ফেললাম। আমার আসলে কোনো কিছু দেখলে তা দেখাতে অনেক ভালো লাগে। হাত বের করো, হাত বের করো। অনেক কালারের প্রজাপতি আসে, চলে গেল। দেখেন আমরা স্কুল থেকে আসছি, এখন কবুতরগুলো আমাদের পিছন পিছন ঘুরতেছে খাবার দেওয়ার জন্য। সামিহা, কবুতরকে খাবার দাও, দান দাও। হ্যাঁ দেখেন, এই দেখেন, ওকে ঘিরে ফেলছে। এখানে না, এখানে এক সাইডে দাও, এখানে এখানে। ওদের অনেক ক্ষুধা লেগেছে। আমরা প্রায় 4টা বেজে গেছে, আমরা স্কুল থেকে আসছি। ওদের আসলে দুপুরে ওইভাবে খাবার হয় নাই, ওরা অনেক ক্ষুধার্ত। যতই তারা খুঁজে খুঁজে খাক, কিন্তু ঘরে খাবারটা না দিলে ওদের পেট ভরে না। দেখেন কিভাবে খাচ্ছে। অবশ্য যত খাবারই খাক, এখন যদি ছেলে এসে ডাক দেয় ঠিকই চলে যাবে।
এই হলো আমার বাড়ির পরিবেশ। দেখেন চতুর্দিক দিয়ে শুধু গাছ আর গাছ, শুধু গাছ আর গাছ সব। দেখেন এগুলো সব কলম দেওয়া হয়েছে। এটা হলো বাদাম গাছ। আমি এখানে বাদামের বিচি লাগিয়েছিলাম, বাদাম গাছ হয়েছে। দেখেন আমার বাড়ির সবাই কিন্তু দেখেন এই পটে পানি জমেছিল, মেয়েকে কিন্তু আমি বলি নাই, সে সুন্দর পানিটা ফেলে দিয়েছে। পানিটা জমে থাকলে গোড়াটা পচে যাবে। এখন অনেক বৃষ্টি হচ্ছে। আসলে যে যেরকম ওই রকমই হয়। আমরা যে সবসময় গাছ নিয়ে কাজ করি, আমাদের ছেলে মেয়ের মেন্টালিটিও ওরকম হয়ে গেছে। দেখেন শুধু গাছ গাছ, বড়ই গাছ, এটা 2 বছর বয়স। দেখেন দুটি গাছ আমি একসাথে লাগিয়ে দিয়েছি, বল সুন্দরী এবং আপেল কুল। এবার অনেক ফুল এসেছে, অনেক ফুল এসেছে। এটা হলো জামরুল গাছ, এখনো জামরুল হয় নাই, কি কালার বলতে পারবো না। এটার সাথে আবার দেখা গেছে, দেখেন আমড়া গাছ লাগিয়েছি আমি। এর আগে আরও 3টা আমড়া গাছ লাগিয়েছিলাম। হ্যাঁ, শুধু যে নিচে থাকার কারণে আমড়া গাছ খুব সেন্সিটিভ, একটু পানির আবাস পেলে শিকড় পচে যায়, মারা যায়। সেই কারণে এবার উঠানে লেগে ফেলেছে। বাচ্চার বাবা বলে যে যদি এখানে আমড়া গাছ ভালো হয় তাহলে এখানে আমড়া গাছ রাখবো, জামরুল কেটে ফেলবো। দেখেন ফলে সব কিছু, কারণ জামরুল গাছে এখন বড় হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত ফল আসে না দেখে জামরুল গাছের ডিমান্ড কম। আর এটা ছোট থাকলেও দেখেন ফল এসে গেছে, তাই এর ডিমান্ড অনেক। এটা মানুষের বেলাও তাই। আপনার একই ঘরে যদি দুটি ছেলে থাকে, বড় ছেলে বা যে ছেলে চাকরি করবে তার ডিমান্ড একরকম, আবার যে ছেলে বেকার তারই ডিমান্ডটা অন্যরকম। হ্যাঁ, সব ক্ষেত্রে আসলে ফলই সব কিছু। ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, আমাদের প্রতিটা ভিডিও পেয়ে যাবেন।
ভিডিও পেয়ে